মা বাপির আজকে দুপুরবেলা লাঞ্চের ইনভিটেশন আছে, সেই কারণে আমার জন্য দেখো না কত কিছু রান্না করে দিয়ে গেছে। একদম সকাল সকাল মা বেরিয়ে গেছিলো, ওই 10টার দিকে গেছে, তখনই রান্না করে দিয়ে গেছিলো। আজকে কি কি হয়েছে দেখো, ভাত, তার সাথে এখানে স্যালাড, গাজর, শসা, পেঁয়াজ, এটা হচ্ছে লাউ টমেটো দিয়ে ডাল। এই টাইমে লাউ খাওয়া খুব ভালো, কারণ পেট ঠান্ডা থাকে। এই টাইমে সব ঠান্ডা ঠান্ডা খাবার খেতে লাগে, যা শরীর ঠান্ডা করে। আর তার সাথে এখানে তোমার নিম পাতা ভাজা আর মাছ ভাজা, যেহেতু আমি ভালো খাই, আমার জন্য অল্প করে মাছ ভাজা রেখেছে হাফ। এটা হচ্ছে তোমার ওই বাপির যেহেতু দাঁতের ট্রিটমেন্ট চলছে, শক্ত শক্ত খাবার খেতে পারবে না, স্যালাড এইগুলো খেতে তো দাঁতে প্রেশার লাগে, তো সেই কারণে মা এ করে দিয়েছিল, মানে ছোট ছোট করে একদম স্মুথ করে ডলে দিয়েছিল যাতে বাপির খেতে সুবিধা হয়। আর তার সাথে এইখানে এইটা বাপি খায়নি, এটা আমি খাবো। আর এখানে হচ্ছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ধনেপাতা দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে ঝোল মাছের। এটা মাছের পিসটা দেখো না কত বড়। তার সাথে বাপি এখানে যাওয়ার সময় ঘোল করে দিয়েছিলাম বাপিকে, ঠান্ডা ঠান্ডা ফ্রিজের একদম টক দই দিয়ে ঢোল ঢোল বলি ঘোল। তো এইটা হচ্ছে আমি খেয়ে উঠে তারপরে খাবো। এত কিছু খাবার, এখন তাড়াতাড়ি করে স্টার্ট করি।